আজকে যদি মাংস খারাপ হয়ে যেত চন্দন,
না না, মাংসটা ভালো আছে।
চুলকালাম হয়ে যাবে কালকে।
হ্যাঁ, দোকানে দে মাংস তো ভালোই দেওয়া যাবে না।
এটা গলে যায় পুরো, বুঝলি চন্দন?
হ্যাঁ, পর্দার মতো।
এটার ভিতরে কিছু দিয়ে রান্না করতে হবে, রোল পাকিয়ে, বুঝলি?
হ্যাঁ,
এই মাংসটা দেওয়ার জন্য আমাদের 2 ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে। বলেছে একটা দারুণ খাসি আছে, তোমাদেরকে কেটে ওই খাসিটা দেবো। তো দেখা যাক, খেয়ে দেখি কেমন আছে। আর এখন তো আমরা খাসির মাংস সেরকম রান্না করছি না, খাসি বলুন, মাছ বলুন, পোলট্রি বলুন। আজকে একটা দাদা আসছে, ওনার জন্যই আজকে রান্নাটা হচ্ছে।
হলদিয়া হয়েছিল, আবার জোর লেগেছে।
দেখি বাবা পুদিনা পাতা করে দেখ কি সুন্দর হয়েছে।
আমার দাদা এত সুন্দর খাসির মাংস রান্না করে, আজকে খাসির মাংস আর নেই কাছে কি যে দিদা আজকে তুমি রান্না করবা খাসির মাংস, আজকে তোমার হাতের রান্না খাবো, তা তোমরা দেখতে থাকো।
আপনারা অনেকে বলেন যে আমরা ঠাকুমাকে কেন দিদা বলি। সবাই ভাবে যে হয়তো মায়ের মা, কিন্তু মায়ের মা না, এটা হচ্ছে ঠাকুমা আমার। আর ছোটোবেলায় আমার জেঠু বলেছিল যে ঠাকুমাকে দিদি বলবি, আর দিদি বলবে, আর ঠাকুরদাদাকে দাদা বলবে। দিদি বলতে যে দিদি থেকে দিদা হয়ে গিয়েছে। সেই ছোটোবেলা থেকে শুরু করেছি, এখন আর কোনো চেঞ্জ করতে পারি না। দেখবেন একটা জিনিস অনেক দিন থেকে বললে হট করে চেঞ্জ করা যায় না। আর আমার দেখে দেখে আমার যত ভাই আছে, বোন আছে, সবাই দিদা বলে ডাকে। ঠাকুমা এখন ঠাকুমার ডাক শোনেই নাই আমাদের নাতিপুতির মুখ থেকে।
তুই যদি না বলতি তাহলে সবাই ডাক।
আর ঠাকুমাকে রান্না করতে বললাম, আমি থাকবো পাশে। আর ঠাকুমাকে রান্না করতে বললাম, কারণ ঠাকুমা রান্না করলে একটা বেশ ভালো টেস্ট হয়।
আজকে সব কিছু গোছায় রাখতে, তোর আস্তে আস্তে আমার সব গোছানো হয়ে গেছে।
2 ঘন্টা দাঁড় করে রাখছে আমরা মাংসের জন্য আজকে। মাংসের জন্য 2 ঘন্টা দাঁড় করে রাখছে।
কেন
স্পেশাল খাসি দেবে বলেছে আমাকে।
চন্দনা রোদে বসে থাকতে পারলো না।
রোজ বাইরে।
কি ব্যাপার, আমার লঙ্কা বাটলে হাত জ্বলে না, কিন্তু আজকে আমার হাত জ্বলতেছে কেন? লঙ্কাটা মনে হয় খুব ঝাল হবে।
তেলের উপর দিয়ে দেবো শুকনো লঙ্কার তেজপাতা, এটা গোটা মশলা, এখানে পেঁয়াজ দিয়ে দেবো, তা পেঁয়াজটা একটু বেশি দেবো।
এই এক কড়াই পেঁয়াজ হয়ে গেল মনে হচ্ছে।
ওই তো খাসির মাংস না, খাসির মাংস তো পেঁয়াজ বেশি লাগে।
কেন শরম হইতে বলতে তাদের সামনে চলে আসছে।
আরেকবার কও, কি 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 আরেকবার কও, আরেকবার কও, কও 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 কও,
কবে না
বলো বলো।
দাদা ভাই, দিদি ভাই, তোমাকে এই রান্নাটা আগেও দেখাইছি, তো আমরা বাড়িতে এইরকমই রান্না করে খাই। পেঁয়াজগুলো ভালো করে ভাজিয়ে নিছি, এখানে মাংস দিয়ে দেবো।
মাংস রান্না ভালো আছে।
হ্যাঁ, মাংসটা ভালো বেরিয়েছে,
দারুণ মাংস, দারুণ তো মাংস, মাংস হার না,
যার কাছে আনিস ওর কাছ থেকে বাবা কাছ থেকে চলছে কি এগুলো আবার শান্তি নিয়ে ভালো খাওয়া।
সেটা হচ্ছে ওটা গলে যাবে।
হ্যাঁ বলে
গেলে যাবে, গেলে খেতে হবে।
জল টল দিয়ে ধরবেন তো করাইতে।
পেঁয়াজের সাথে মাংসটা একটু ভাজে নিছি, এখানে লঙ্কা বাটা আর হলুদ দিয়ে দেবো।
পান্তা ভাত গুলো দুইজনে খেয়ে ফেলাইছে জানো।
বলে কি খাওয়া খাইছিল তাই কও।
বাবা আর অঙ্কিত এক হাঁড়ি পান্তা ভাত খেয়ে নিয়েছে।
হ্যাঁ একারই পান্তা ভাত দুইজনে খাই না। মেয়ে আর কত রাত্রি ভাত খাইছে কয় খিদে পায় নাই, শুধু জল খাইয়াই যাচ্ছে।
কি পান্তা ভাত খালি পরে জল তৃষ্ণা বেশি লাগে।
অঙ্কিত কাছে জেঠিমা যা লাগলো আজকে আমার কাছে।
এইবার আদা রসুন বাটা দিয়ে দেবো। তা আদাটা একটু কম দেবো আর রসুনটা একটু বেশি দেবো। আদা রসুন দিয়ে একটু কষা নিলাম, আর টমেটোর পিউরি দিয়ে দেবো। এই সাথে সাথে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এর মধ্যে একটু ধনিয়ার গুঁড়ি দেবো, জিরের গুঁড়ি দেবো না।
হ্যাঁ রসুন দাও না, খেতে ভালো লাগে।
রসুন দিয়ে দাও। খাসির মাংস এরকম তো কষতে হবে।
মাংস কষাতে কষাতে আজকে লাল হয়ে গেছে একবারে, এত সুন্দর হয়েছে কষানো।
হেভি টেস্ট হবে মাংসটা।
মাংস তো ভালো করে কষাই নিলাম, এখানে গরম জল দিয়ে দেবো। এই খাসিটা খুব ভালো আছে, তাড়াতাড়ি গলে দেবে না।
গরম জলে একটা মজাই আলাদা,
আর মাংসটা শক্ত হয় না, নরম হয় গরম জল দিলে।
নরম থাকে।
এই যে ডাকাতে দিলাম, এখানে 45 মিনিট আস্তে আস্তে জাল দেবো। মাংস রান্না হয়ে গেছে, এখানে গরম মশলা দিয়ে নামাই দেবো। হ্যাঁ, গরম মশলা হলো বাটিয়ে রান্না পরে বেশি আস্বাদ হয়।
কি সুন্দর লাগছে দেখতে। আমি একটু হালকা ঝোল মুখে দিয়ে দেখলাম নুন হয়েছে নাকি। তো এত সুন্দর হয়েছে মাংসটা, গরম মশলা বাটার সত্যি মানে একটা জিনিস আমি দেখেছি, গরম মশলার গুঁড়ো আর গরম মশলা বাটা অনেক ডিফারেন্স। শিলনোড়া যদি গরম মশলা বেটে দেন, একটু লং, একটু দারচিনি, একটু এলাচ, আর কিচ্ছু না, এই তিনটে জিনিস বেটে যদি একটু মাংস দিয়ে দেন, ওর টেস্টই আলাদা, অনেক ডিফারেন্স হয়ে যাবে টেস্টে। তো এত ভালো লাগছে মাংসটা আজকে। আর মাংসটা আমাকে অনেকক্ষণ বসিয়ে রেখে দিয়েছে, সত্যি মাংসটা খুব ভালো। আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন শুধু একটু কত সুন্দর লাগছে। তো চর্বিদার পিস, থকথকে চর্বি, কি হয়েছে দেখুন শুধু। গ্রেভিটা না পাতলা না গাঢ়, পুরো পারফেক্ট। দেখুন, না পাতলা গ্রেভি না গাঢ়। ও দিদা কী করেছে গো, এই জন্যই তো তোমাকে দিয়ে রান্নাখানা করালাম।
আজকে দুটো থকথকে পিস নিয়েছি, দেখুন একদম পুরো গরম। আপনারা দেখেই বুঝতে পারবেন যে রান্নাটা কত সুন্দর হয়েছে। মাংসটা সুপার মাংস দিয়েছে, হালকা চর্বি আছে, পুরো দেশি খাসি। আমি দেখি ফেসবুকে ভিডিও দেখে অনেক অনেক রকম ভিডিও আছে, তো সবাই দেখি রেয়াজি খাসি রেয়াজি খাসি বলে। তো আমাদের এখানে রেয়াজি খাসি পাওয়া যায় না, আমাদের এখানে সব দেশি খাসি, একদম লোকাল ফার্মের খাসি নয়, এমনি লোকাল জমিতে ঘাস খাওয়া এরকম খাসি। মাটনটা খুব বেশি গলে যায় নাই, আর একদম শক্ত তাও না, পারফেক্ট। এটাই ভালো লাগে ভাত দিয়ে মাখিয়ে খেতে। কিন্তু বিরিয়ানি মাটনটা একটু গললে একটু নরম হলে ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে মাখিয়ে খেতে গেলে দুপুরবেলায় মাটনটা যে একদম যদি গলে যায় ভালো লাগে না। পিসটা দেখুন, শুধু শুধু যে রান্নাটা ভালো তা না, খাসিটাও খুব ভালো, খুব ভালো কোয়ালিটির খাসি। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন আমরা এভাবে পেঁয়াজের সাথে খাসিটা কষিয়ে খাই। তো আপনারা তো বলতে পারেন যে একই রান্না ডেলি ডেলি। দেখুন অন্যভাবে রান্না করা যায়, ভিডিওতে দেখানোর জন্য আমি অনেক কিছু করতে পারি। আপনারা তো খেয়ে দেখছেন না যে টেস্ট হচ্ছে না কী হচ্ছে। আমি যেরকম খুশি উল্টো পাল্টা হ্যান ত্যান বুং চুং রান্না দেখিয়ে দিলাম, আপনারা ভাবেন বাহ নতুন একটা রেসিপি দেখালো তো দারুণ, কিন্তু আদৌ ওটা টেস্ট কিনা তাতে কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই রান্নাটা গ্যারান্টি আছে। আর আজকে বিশেষ একজন গেস্ট আসছে, তো আমি চাইছি যে রান্নাটা যেন খেয়ে বলে যে না একটা ভালো রান্না খেলাম। এইখানে ট্রাই করার কোনো জায়গা নেই, যেহেতু একজনকে খাওয়াচ্ছি, যেটা আমরা খেয়ে আমাদের ভালো লেগেছে আমরা সেটাই ট্রাই করে রান্না করে খাওয়াবো আর কি আজকে। তো সেই জন্য এইভাবে রান্না করা, এইভাবে আমরা খাই। তো আপনারা ট্রাই করবেন। তো যারা এই রান্নাটা আগে দেখেছেন আরেকবার দেখে নিলেন, আর যারা দেখেন নাই প্রথমবার দেখছেন তারা এভাবে ট্রাই করবেন, দারুণ লাগবে। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।